গতকাল তো যারা নারায় তাকবির বলে আল্লাহ আকবর বলে মানুষকে পুড়িয়ে মেরেছে তারাও ধর্ম অবমাননা করেছে তারাও আল্লাহকে অবমাননা করেছে আল্লাহ নামে মানুষ করে আমরা এই ধর্ম আমরা জানি না জুলাই অভ্যুত্থান পরবর্তীতে আপনারা দেখেছেন সাভারে দুইজন শ্রমিককে বেতন বকেয়া দাবিতে আন্দোলন করে আন্দোলনে গুলি চালিয়ে পুলিশ হত্যা করেছে এটা আপনারা প্রত্যেকে জানেন আমরা নীলফামারিতে দেখেছি শ্রমিককে বেতনের দাবিতে কারখানা বন্ধ থাকার কারণে আন্দোলনে নামার কারণে শ্রমিকদের গুলি করা হয়েছে তাহলে একটা অভ্যুত্থানে সব থেকে স্বতঃস্ফূর্ত ভাবে যে অংশটা জড়িত ছিল সেই অংশের কোন ধরনের পরিবর্তন না করে একটা নির্বাচনের দিকে আমরা এবং এবং আমরা অনেক শুনছি বলছি পরিবর্তন আমাদের বুঝতে হবে আমরা যদি শুরু থেকেই বলে আসছিলাম যে আমাদের কারখানার গণতন্ত্রটা আসলে কি হবে আমাদের যে উৎপাদনের যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে আসলে এই শ্রমিকের জন্য কি কি সুবিধাগুলো এই সরকার তিনি রেখেছেন বা তিনি রেখে যাবেন সেটা নিয়ে আমরা কিন্তু শুরু থেকে বলে এসেছি কিন্তু আপনারা দেখেছেন আবার দেহাতের গল্প আবার আমাদের মন ভাঙার গল্প আবার হচ্ছে শহীদের রক্ত বিক্রির পায় তারা আপনারা দেখেছেন যে এর পরবর্তীতে কতগুলো শ্রমিক সংক্রান্ত ঘটনা এইখানে ঘটেছে এই বাংলাদেশেই ঘটেছে এবং আপনাদের চোখের সামনেই ঘটেছে গত পরশু যে মর্মান্তিক ঘটনাটা হলো মর্মন সিং এ ফালুকাতে যে একজন শ্রমিককে আমি শুনেছি গতকালকে আমার দেশের একটা নিউজে দেখলাম তিনি শ্রমিক তরদি ছিলেন শ্রমিক নেতা হতো না কিন্তু শ্রমিকদের পক্ষে একজন অগ্রগামী সচেতন শ্রমিক ছিলেন তাকে পদোন্নতি দেওয়ার বদলে তার থেকে নিচে নামানো হয়েছে যাতে করে শ্রমিকের জায়গাটা আরো সংগঠিত না হয় তাহলে একজন কারখানা কর্তৃপক্ষ গতকালকে র্যাব বলেছে যে আমরা জানি এইখানে মালিক পক্ষ দায়ী পুলিশের কোনো দায় নাই তাহলে ভাই কারখানা প্রত্যেকটা কারখানাতে আপনারা দেখবেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ থাকে তাহলে ইন্ডাস্ট্রিয়াল পুলিশের দায়িত্ব কি ছিল একজন নাগরিক আক্রান্ত হওয়ার পরে তাকে নিরাপত্তা দিয়ে ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া কি উচিত ছিল কিনা তাহলে যখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ বা ওইখানকার সিকিউরিটি ফোর্স ছিল তাদের মাধ্যমে হাতে থাকার পর আশ্রয় চাওয়া একটা মানুষকে কিভাবে এরকম একদম জানোয়ারের হাতে তুলে দেওয়া হলো পিটিয়ে মারার জন্য এবং পড়ায় মারার জন্য আপনারা দেখেন আমি বলবো গতকালকে যারা নারায় তাকবির বলে আল্লাহ আকবর বলে মানুষকে পুড়িয়ে মেরেছে তারাও ধর্ম অবমাননা করেছে তারাও আল্লাহকে অবমাননা করেছে লাল্লাল নামে মানুষ পড়ার আমরা এই ধর্ম আমরা জানি না আমাদের জানা নাই এই ধর্মের বিষয় যে ধর্ম মানুষকে প্রকাশ্য দিবালোকে গাছের সাথে ঝুলিয়ে পড়ানো হয় এইখানে ওই গাছটাকেও পড়ানো হয়েছে ওই মানুষটাকেও পড়ানো হয়েছে আমরা এই পোড়াপুরির রাজনীতি থেকে বের হইতে চাই ভাই আমরা পোড়াপুরির রাজনীতি চাই না আমরা বিগত দিনের যে রাজনীতি সেই এটা চাই না আমরা চাই শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে এবং তার মর্যাদা পাবে এবং বাংলাদেশের নাগরিক হিসাবে পাচার মতো অধিকার নিশ্চিত হবে তেমন বাংলাদেশের জন্য জাতীয় নাগরিক পার্টি এবং